আসসালামু আলাইকুম এভরিওয়ান, ANHA'S VLOG M এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমরা বিভিন্ন রকমভাবে সেমাই রান্না করে থাকি। আজকে আমি ঝরঝরে সেমাই তৈরি করব, যেটা ফ্রিজে না রেখেও অনেক দিন সংরক্ষণ করা যাবে, ইনশাল্লাহ নষ্ট হবে না। তো সেমাইটা তৈরি করার জন্য প্রথমে আমি ফ্রাই প্যানে ঘি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। তো ঘিটা প্রথমে আমি গলিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ। তো মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিব। তো এবারে আমি কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। এখানে আছে কিচমিচ, তারপরে কাজু বাদাম, চীনা বাদাম আর আর চেরি। তো বাদাম আর চেরিগুলো আমি কুচি করে নিয়েছি। তো ফ্রুটসগুলোও আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো দুই তিন মিনিটের মতো আমি ফ্রুটসগুলো ভেজে নিয়েছি। তো এবারে আমি আমার সেমাইগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখানে এক প্যাকেট লাচ্চা সেমাই নিয়েছি। তো এখানে যে কোনো ব্র্যান্ডের লাচ্চা সেমাইটাই ইউজ করা যাবে। তো ঘিয়ের সাথে সেমাইগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। তো লাচ্চা সেমাই এমনিতেই মুচমুচে থাকে, তারপরও পাঁচ ছয় মিনিট ভালোভাবে ভেজে নিতে হবে। সেমাইগুলো যত ভালোভাবে ভাজা হবে সেমাই কিন্তু অনেক দিন ভালো থাকবে, ইনশাল্লাহ নষ্ট হবে না। সেজন্য খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চুলার হিটটা মিডিয়াম টু লোতে রেখে আমি সেমাইগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম। তো এবারে অনবরত নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত চিনিটা ভালোভাবে গলে গিয়ে একদম মিশে যাওয়া পর্যন্ত। তো কিছুক্ষণ ভেজেই যদি নামিয়ে ফেলা হয় তাহলে কিন্তু সেমাইটা নষ্ট হয়ে যাবে, কারণ চিনিটা গলে গেলে কিন্তু কিছুটা পানি পানি হয়ে যাবে। অনবরত নাড়তে নাড়তে চিনিটা গলে একটা সময়ে সেমাইয়ের সাথে একদম মিশে যাবে, চিনিটাও ঝরঝরে হয়ে যাবে, মচমচে হয়ে যাবে। তো তখন বুঝতে পারবেন যে আমার সেমাইটা হয়ে গেছে। সে পর্যন্ত কিন্তু চুলার হিটটা লোতে রেখে বারবার নাড়তে হবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টসে জানাবেন এই সেমাইটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর অবশ্যই ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ঝরঝরে এই লাচ্চা সেমাইটা আপনারা একদিন তৈরি করে রেখে দিলে অনেক দিন খেতে পারবেন এবং তো বাসায় হঠাৎ কোনো মেহমান আসলেও আপনারা এই সেমাই দিয়ে আপ্যায়ন করতে পারবেন। আর অনেক বাচ্চারা দুধ সেমাই পছন্দ করে না, তো ঝরঝরে এই সেমাইটা আমার মনে হয় সব বাচ্চারাই পছন্দ করবে। ঝরঝরে এই সেমাইটা আপনারা বাচ্চাদের টিফিনেও কিন্তু দিয়ে দিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আমার সেমাই তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।